তো সবাই জোহরের নামাজ আদায় করলাম, আদায় করে এখন আবার কাজ শুরু হলো। 25 Working together for a better world. আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডাতে। আমি এই মুহূর্তে আছি বয়ন্টন বিচ নামক একটা জায়গায় এবং এটা আলামিন সেন্টার একটা মসজিদ। যেহেতু আসলে আমি মনে প্রাণে আপাদমস্তক একজন হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার, তার জন্য যখনই যেখানেই হিউম্যানিটেরিয়ান বা ভলান্টিয়ারিং কাজের সুযোগ পাই সেখানে আমি দৌড় দিয়ে যাই। ফোর্ট লডারডেল থেকে প্রায় 40 মাইল দূরে 50 মিনিট ড্রাইভ করে আমি এখানে আসলাম শুধুমাত্র এই মানবিক কাজের অংশ হওয়ার জন্য। তো এটা আলামিন সেন্টার, এখানকার একটা মসজিদ, বাংলাদেশি পরিচালিত, বাংলাদেশিরাই মূলত এটা পরিচালনা করে। তো মসজিদের নিচতলাতেই মূলত এই মানবিক কর্মকাণ্ডটা হবে। এখানে সবাই আসতেছে, আমি একটু আগেই চলে আসলাম, এসেই আমার সাইজের টি শার্ট নিয়ে গায়ে দিলাম। পাশাপাশি অলরেডি অনেক মানুষ চলে আসতেছে, অনেক বাংলাদেশিকেও দেখা যাচ্ছে, সবাই তাদের নামটা নথিভুক্ত করে টি শার্ট গায়ে দিচ্ছে। তো অনেক মানুষ আসা শুরু করছে। মূলত 11:30টার সময় আমি 11টায় চলে আসলাম। এসে যথারীতি আমার সাইজের একটা ইয়ে গায়ে দিলাম। তো খুবই ভালো লাগতেছে। এখানে থাকবো 3:30 4টা পর্যন্ত এবং আপনাদেরকে দেখাবো এখানেও হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক মানে কাজগুলো খুব ভালোভাবে চলে। দেখে আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমেরিকাতে আজকে রবিবার বন্ধের দিন হওয়াতেই মূলত অনেকেই জয়েন করতে পারতেছে এবং দেখেন মানে অনেক মানুষজন আসতেছে, তাদের নাম রেজিস্ট্রি করা হচ্ছে। যদিও আগে অনলাইনে নাম এনশিওর করা লাগছে, আমিও অনলাইনে আমার নামটা রেজিস্ট্রেশন করেই মূলত এখানে আসছি। তো আমি মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, এসেই মূলত আমি কাজ শুরু করলাম। খাবার প্যাকেট করার জন্য যে কার্টুনগুলা, সেই কার্টুনগুলা আমিও একটু হাত লাগালাম। আমার মনে আছে আমি বাংলাদেশে একসময় এই এরকম প্যাকেটিং কাজ করছি একটা সিডি ফ্যাক্টরিতে ঢাকার শ্যামপুরে। তো মোটামুটি যেহেতু আসলে খাবার দাবার ইয়ে করবে, এই জন্য সবাই একদম হ্যান্ড গ্লাভ এবং মাথায় টুপি, নাক কান মুখ থেকে একদম হাইজিনের ব্যাপারে একদম খুবই সতর্ক সবাই। তো মোটামুটি সবাই রেডি হচ্ছে, একটু পরেই খাবার মানে প্যাকেটিং করা শুরু হবে। এবং এখানে এসে অনেক বাংলাদেশি ফ্যামিলির সাথে দেখা হলো, যেমন এই যে ওনারা সবাই বাংলাদেশি, অনেক মানুষ আছে বাংলাদেশি। এই যে ভাইও বাংলাদেশি। ভাই এখানে হেল্প করতে আসছেন না? আসছেন কোন জায়গা থেকে? ওয়েলিংটন। হ্যাঁ, আমি বাংলাদেশে বাড়ি কোথায়? নারায়ণগঞ্জ। তাহলে নারায়ণগঞ্জের ভাইও চলে আসছে এখানে মানবিক কাজ করার জন্য।
আমি ভেতরের দিকে যাচ্ছি। তো এখানে যিনি মূল কোঅর্ডিনেটর উনি সবার উদ্দেশ্যে একটু কথা বলবেন, তার জন্য সবাইকে ভিতরে ডেকে নিয়ে আসছেন। প্রায় যেমনটি বললাম 25,000 মানুষের খাবারের প্যাকেট হবে এখানে আজকে। তো মোটামুটি সবাই রেডি, এখনই প্যাকেটিং শুরু হবে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। My name is Akbar, I am from Bangladesh.
Very nice to meet you. Okay, I'm from Florida.
Florida, But you are here?
Right here. Florida, yeah.
Okay. তো এখানে মূলত আজকে চারটা আইটেম, চাল, তারপরে ওই যে বিন, মশলা এবং ড্রাই ক্যারট। তো যেমনটি বললাম উনি মূল কোঅর্ডিনেটর, এখন সবার উদ্দেশ্যে উনি বক্তব্য দিচ্ছেন এবং মোটামুটি আলহামদুলিল্লাহ, যেহেতু সবাই আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই এখানে আসছে, নিজের শ্রম নিজের টাকা খরচ করে, তো উনিও মূলত সেই দিক থেকেই সেই অ্যাঙ্গেলেই কথা বলতেছেন যে আমরা আসলে এখানে কেন আসছি, এবং চমৎকারভাবে হাদিস এবং কোরআন থেকে বিভিন্ন উদ্ধৃতি, উদ্ধৃতি হবে শব্দটা না, উদ্ধৃতি বা উক্তি উনি দিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে আমি এখানে আমার ওই যে মাইকটা ইউজ করছিলাম, কিন্তু মাইকটা কোনো কারণে সমস্যা হওয়ার কারণে কথাটা আসে নাই। তো এই ভাই আরও সুন্দরভাবে একদম কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন বিভিন্ন রেফারেন্স দিয়ে এই মানবিক কাজ করার জন্য সবাইকে উৎসাহ করতেছিলেন এবং এই কাজ করলে কি হবে, মূলত দুনিয়া এবং মানে আখেরাত এবং পরকালের উদ্দেশ্যেই আজকে বা আমরা এই মানবিক কাজ করতেছি, সবাই এখানে একসাথে হচ্ছে, সেটা নিয়েই মূলত এখানে কথা বলতেছেন। দেখেন সবাই খুবই সিরিয়াস, সবাই খুবই মনোযোগ দিয়ে বক্তার কথা শুনতেছেন। তো এখানে যেমনটি ফেস দেখে বুঝতে পারতেছেন আপনারা, অনেক বাংলাদেশি আছে, সবাই আসলে বিভিন্ন মুসলিম কান্ট্রির, বাট বাংলাদেশেরও অনেকেই আছে। আমি খুবই খারাপ লাগতেছে যে আমার মানে সাউন্ডটা আসে নাই। এই যে লনা, এই মেয়েটা গাজা, যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে আহত হয়ে আমেরিকায় আসছে। এখন তাকে ইসলামিক রিলিফের পক্ষ থেকে ফুল এবং কেক এবং ওই যে কি মানে এটাকে কি বলে, কি গামছা বলে এটাকে, আরাফাত বা ইয়াসিন আরাফাত গামছা কিনা সেটা মেয়েকে তাকে বরণ করা হচ্ছে। তো এই লনা যেমনটি বললাম সে গাজা থেকে আসছে, সবাই খুবই হ্যাপি তাকে পেয়ে। এর আগেও আমি এটা সম্পর্কে আমার জানা আছে, এয়ারপোর্টে যখন আসলো তখন অনেকেই তাকে স্বাগত জানাতে গেল। আমার খুবই সৌভাগ্য যে আমি এই লনা সম্পর্কে আগেই জানতাম এবং আজকে এখানে এসে আমার সাথে দেখা হলো। দেখেন আল্লাহ তাকে বাঁচিয়ে নিয়ে আসছে। হাজার হাজার শিশু অলরেডি গাজাতে মৃত্যুবরণ করছে, তার মধ্যে থেকে আল্লাহ তাকে এখানে বাঁচিয়ে নিয়ে আসলো।
তো মোটামুটি কাজ শুরু হলো। ও ভাই মানে কোঅর্ডিনেটর ভাই, উনি সবাইকে দেখিয়ে দিচ্ছেন কিভাবে কতটুকু পরিমাণে দিতে হবে। তো যেমনটি বুঝলাম এখানে চারটা আইটেম যেটা বলছি, চাল, বিন এবং মিক্সড মশলা আর হলো ড্রাই ক্যারট। মূলত মানে খিচুড়ি বানানোর জন্য সম্ভবত এগুলো একসাথে করে এক প্যাকেটে দেওয়া হচ্ছে। আমি চিন্তা করতেছি সাধারণত আমরা তো চাল তো ধুয়ে খাই, বাট এখানে একসাথে দিচ্ছে, তার মানে ধোয়ার কোনো সুযোগ নাই, এটা একসাথে রান্না করে খেতে হবে। তো এখানে কতটুকু মাপ করতে হবে, কিভাবে মাপ করতে হবে উনি সবার উদ্দেশ্যে আসলে বলে দিচ্ছেন। এবং দেখেন এখানে সম্ভবত প্রায় 13 আউন্স, 13 আউন্স কত গ্রাম আমার আসলে ধারণা নাই, 13 আউন্স মানে বেশি না, ছোট্ট একটা প্যাকেট এই যে, এবং প্রতিটা আইটেমই মেপে মেপে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে এসে অনেক বাংলাদেশি ভাইদের সাথে দেখা হচ্ছে, বাংলাদেশি ভাই, খালা, মা, বোন অনেকের সাথেই। তার মধ্যে তিনজন এই যে আমার সামনে আছে, একটু কাছে আসেন।
অবশ্যই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মুন্তাসির।
বাংলাদেশের বাড়ি কোথায়?
আমার বাংলাদেশের বাড়ি হলো, এমনি ঢাকাতেই থাকি, ঢাকা।
একটু এদিকে আসেন। ঢাকাতে।
দেশের বাড়ি হলো শরীয়তপুর।
আমেরিকায় কতদিন ধরে আছেন?
আমি আমেরিকাতে প্রায় 11 বছর ধরে, 11 বছর থাকছি।
তো আজকে এখানে আসার উদ্দেশ্যটা কি? এত ব্যস্তময় আমেরিকান লাইফ,
হ্যাঁ, ব্যস্তময় লাইফের সাথে আমরা এখানে শুনতে পেরেছি যে ইসলামিক রিলিফের একটা ঘটনা, একটা অনুষ্ঠান হচ্ছে, একটা প্রোগ্রাম হচ্ছে, ইভেন্ট হচ্ছে। সো আমরা সবাই চাই একটু ইসলামিক এনভায়রনমেন্টে সব সব কমিউনিটির জন্য কিছু অবদান রাখতে। সো সেই হিসেবে আমরা আজকে আসছি এখানে ভলান্টিয়ার করে কিছু যদি হেল্প করতে পারি তাহলে নিজেদের কাছেও ভালো লাগবে এবং কমিউনিটি।
আপনি বাসা কি এখানে?
জি, আমার বাসা খুব ক্লোজ, আমরা এখানেই থাকি। সো আমরা সবসময় চেষ্টা করি মসজিদে আসার জন্য এবং এখানকার সব কমিউনিটির সাথে ইনভলভমেন্ট, কমিউনিটিকে একসাথে একসাথে করার জন্য।
ভাই বলেন তো এখানে আজকে মানে আপনার কেমন লাগতেছে এখানে এসে বা কি করবেন এখানে?
খুবই ভালো লাগছে। আমার নাম ইমদাদুল হক হায়দার। আমি এখান থেকে 30 মাইল দূরে থাকি, কিন্তু এই মসজিদ আমাদের, আমরা অর্গানাইজ করি, আমরা এই মসজিদে আমরা যে কজন আছি আমরা এখানে সবসময় থাকি।
30 মিনিট।
আর এই ধরনের প্রোগ্রাম আমরা আরো বহু করছি, করোনার সময় কয়েকবার করেছি। আজকে ওই নিরিখেই আমরা আসছি ইসলামিক রিলিফ ইউএসএ কে সাপোর্ট দেওয়ার জন্য।
তার মানে তারা এই ধরনের কর্মযোগ্য প্রায় করে।
আমরা কর্মজন্য প্রায় করি এখানে এই মসজিদে প্রতিদিন হয়।
আপনি কি জানেন এই যে প্যাকেটগুলো করে কাকে দিবে তারা? যেমন আমাদের বাংলাদেশে অসহায় কে বুঝতে পারে, কিন্তু আমেরিকায়ও এরকম।
আমরা এমনি এখানে করোনার সময় যে আসতো তাকে সবাইকেই দিতাম। এদিকে গাড়ি দিয়ে লাইন করে ড্রাইভ থ্রুর মতো করে দিয়েছি আমরা, সবাই নিয়ে যেত এখান থেকে।
আজকে কে কারা পাবে এটা কি জানেন আপনি?
আজকে এখান থেকে বিভিন্ন মসজিদে দেওয়া হবে, তারা ডিস্ট্রিবিউট করবে,
ও, এখান থেকে বিভিন্ন মসজিদে দিয়ে দেওয়া হবে।
জি জি, এখানে আমাদের এখানে আসলে প্রতিটা মসজিদে দেখা যায় যে আমেরিকাতে থাকলেও এখানে অনেক নিডি মানুষ আছে, অনেক ফ্যামিলি আছে, অনেক সিঙ্গেল মাম আছে যারা যারা নিজেদেরকে অ্যাফোর্ড করতে পারে না।
মসজিদে দেওয়া হবে। হ্যাঁ।
কারণ specially now days recently living cost এত হাই হওয়ার জন্য অনেকে তার ফ্যামিলিকে চালাতে গেলে অনেকে হিমশিম খেতে হয়। সো তারা অনেক সময় মসজিদে আসে, বিভিন্ন রকম সাহায্যের আবেদন করে। সো আমাদের বড় একটা লিস্ট আছে যারা যারা আর কি মান্থলি এরকম সাহায্যের জন্য আবেদন করে থাকে, যাদেরকে যদি তারা যদি একটু হেল্প পেয়ে থাকে, রিলিফ পেয়ে থাকে, তাহলে তাদের জন্য সুবিধা হয়। সো আমরা ইভেনচুয়ালি তাদের মধ্যেই চেষ্টা করবো আর কি ডিস্ট্রিবিউট করতে যাদের।
তার মানে এখানেও এরকম মানবিক বা সহায়তা বিভিন্ন মসজিদ কেন্দ্রিক হয়।
অবশ্যই এখানকার লোকালভাবে আমরা যথাসাধ্য চেষ্টা করি সবাইকে নিয়ে একসাথে থাকার জন্য, একসাথে হেল্প করার জন্য, সবাই মিলেমিশে।
অনেক ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, মানে ওনার হাত ভাঙ্গা, হাতে কি হয়েছে আপনার?
হ্যাঁ ভাই, স্কেটিং করতে গিয়ে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে।
তবুও আলহামদুলিল্লাহ উনি এখানে আসছে সহায়তা করার জন্য।
আলহামদুলিল্লাহ।
আপনি ভাই
এই মসজিদ যখনই কোনো ইভেন্ট হয়, আমরা যে যেখানে থাকি আমরা চলে আসি এই মসজিদে সব হেল্প করার জন্য, ভলেন্টিয়ার করার জন্য। এইটা আমাদের একটা বলতে পারেন কমিউনিটি গ্যাদারিং। এখানে আসলে মোটামুটি সব কমিউনিটি দেখা হয়, খালি যে বাংলাদেশি তা না। এই মসজিদে আপনার মিডল ইস্টার্ন অনেকে আসে, ইন্ডিয়ান আসে, পাকিস্তানি আসে, তারপর বিভিন্ন মিডল ইস্টার্ন, সৌদি আরবের আসে, ইয়েমেন থেকে, প্যালেস্তাইনের, সবাই আমরা এখানে আসি। এই মসজিদটা আমাদের সবার একটা প্রাণের জায়গা।
ইয়াসা তাহা আজকের মূল কোঅর্ডিনেটর, উনি একটা টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছেন এবং সেখানে বিস্তারিত তুলে ধরতেছেন এই খাবারের ফান্ড কোথা থেকে আসে, কোন কোন জায়গায় ডিস্ট্রিবিউশন হবে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে উনি বিস্তারিত কথা বলতেছেন। তো এ পর্যায়ে আমি আজাইরা ভিডিও করা বাদ দিয়ে মানবিক কাজ করা শুরু করলাম। প্রতিটা টেবিলে 5জন, 4জন 4টা আইটেম আর একজন ফানেলের নিচে প্লাস্টিকটা ধরে এবং সেখানে খাবার গিয়ে পড়ে। তো অনেক দিন পর বারবার আমি বলতেছি এরকম অনেক মানুষের সাথে একসাথে কাজ করার সুযোগ হলো, যেটা আমি খুবই এনজয় করতেছি। আর আমি প্রথমে ওই যে আমার টেবিলে ছিলাম, পরে দেখলাম যে আমাদের কয়েকজন সিস্টার তারা মানে বস্তা থেকে চাল অল্প অল্প করে বিভিন্ন টেবিলে ডিস্ট্রিবিউট করে। তো বাট আমি গিয়ে পুরা বস্তা মানে 25 পাউন্ডের বস্তা কাঁধে করে করে নিয়ে প্রতিটা টেবিলে দেওয়া শুরু করলাম, যেমনটি আপনারা দেখতেছেন। এবং এভাবে করাতে খুব দ্রুত কিন্তু মানে কাজ হয়ে যাচ্ছে। সবাই খুবই খুশি যে ভারী কাজটা। হঠাৎ করে আমাকে চালের ডিলার মনে হলো, মানে সবগুলো চাল আমি সাপ্লাই দেওয়া শুরু করলাম। একদম এই যে হাতের গ্লাভস টাভস একদম ছেড়ে গেছে। মোটামুটি ভালো লাগতেছে, খুব ভারী লাগতেছে, কিন্তু মনের আনন্দ যে একটা মানবিক কাজ করতেছি, তো অনেক এনজয় করতেছি। দেখা যাক আরও অনেক কাজ আছে। পুরা চাল 25,000 মানুষের চালের সাপ্লাই আমাকে দেওয়া লাগতেছে, মানে বেশিরভাগই। তো সবাই জোহরের নামাজ আদায় করলাম, আদায় করে এখন আবার কাজ শুরু হলো। 25,000 প্যাকেটের মধ্যে প্রায় 15,000 হয়ে গেছে, আরও 10,000 করতে হবে। মোটামুটি আরও 1.5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এখানে প্যাকেটিং চলতেছে, সবাই খুবই এনজয় করতেছে। Working together for a better world. Assalamu alaikum. How are you?
You need rice, yeah? তো আমার চাল দেওয়ার দায়িত্ব, ভিডিও করতেছিলাম, এখন পজ করে চাল দিই, তারপর আবার ভিডিও শুরু করব। ও আল্লাহ, অনেক কষ্ট আছে, মানে 25 পাউন্ডের চালগুলা কাঁধে করে নিয়ে আর সব জায়গায় ইয়ে করে অনেক কষ্ট হয়। Hey, how do you feel? Good? Smiling. সবাই খুবই আনন্দ নিয়ে কাজ করতেছে। আর ওইদিক দিয়ে প্যাকেটিং এর কাজ, এদিকে প্যাকেটিং এর কাজ চলতেছে। দেখেন খুবই এনজয় করতেছে। প্যাকেট করার পর এরকম অবস্থা হচ্ছে। আর এটা আসলে এক একটা প্যাকেট এক একজনের, তো এটা বিভিন্ন মসজিদে চলে যাবে। যার যে ফ্যামিলিতে যতজন আছে ততজন ততটা প্যাকেট নিয়ে যাবে। এদিকে একদম ফাইনাল প্যাকেটিং হচ্ছে, ফাইনাল প্যাকেটিং হয়ে বাইরে গিয়ে এবং সেগুলা গাড়িতে উঠে যাচ্ছে, বিভিন্ন গন্তব্যে চলে যাবে। এটা মূলত সাউথ ফ্লোরিডার বিভিন্ন মসজিদে ডিস্ট্রিবিউট করা হবে এবং এটা এখানকার প্রায় রেগুলার অ্যাক্টিভিটিস। এক হলো ইসলামিক রিলিফ, আরেকটা হলো ইকনা, আর একটা হলো Islamic Foundation of South Florida. মোটামুটি 3-4টা অর্গানাইজেশন বা প্রতিষ্ঠান অনবরত এরকম কাজগুলো এখানে করেই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যারা এই ধরনের কাজের সাথে শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে জড়িত সবাইকে হায়াত দারাজ করুক, সবাইকে আল্লাহ মাফ করে দিন। তো মূলত আমি বের হয়ে আসতেছি, আমি চলে যেতে হবে। আমি যখন বের হচ্ছিলাম তখন প্রায় 15,000 প্যাকেট হয়ে গেছে, আরও 10,000, বাট আমার যেতে হবে বিধায়, যেহেতু আমি অনেক দূর থেকে গেছি, আমি চলে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, আরও ভিডিও দেখবেন এখানকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।